দিনে ফেরার গল্প। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক জেনারেল পড়ুয়া ছাত্রীর দিনে ফেরার গল্প। চলেন শুরু করা যাক। আমি দ্বিতীয় শ্রেণীতে থাকতে আমাকে মক্তবে ভর্তি করে দেয়। তখন থেকেই আমার আরবি পড়ার প্রতি আগ্রহ কাজ করে স্কুলে পড়ার চেয়ে। আমি মক্তবে ভালো রেজাল্ট করে একটা কোরআন পুরস্কার পাই, আলহামদুলিল্লাহ। কোরআন পড়তে ভালো পারলেও নামাজ পড়তে পারতাম না, হয়তো নামাজ কিভাবে পড়ে তা আয়ত্ত করতে পারিনি। আস্তে আস্তে বড় হতে থাকি আর একের পর এক ক্লাস পার করতে থাকি। ক্লাস থ্রি থেকে তো ছয়টা করে বই দিত। যখন পড়াশোনা স্কুলে ভালো করে শুরু হয় তিনি তখনই আমার ইসলাম শিক্ষা বই পড়া শেষ হয়ে যেত। শুনেছি মানুষ যে বিষয়ে পছন্দ করে ওইটা পড়তে কখনো খারাপ লাগে না। আমারও তাই, আমার সবচেয়ে পছন্দের বই ইসলাম শিক্ষা। আমার এই বইটা পড়তে খুব ভালো লাগতো। ক্লাস ফাইভে এ প্লাস পাই, তাতে আমার পরিবার ও আমার খুশির অন্ত নাই। আমি বলেছিলাম বড় ভাইকে, যদি আমি এ প্লাস পাই আমাকে মিষ্টি খাওয়াতে হবে। আমার ভাই সে কথা রাখে। তো তখনও আমরা গরিব, মিষ্টি কিনে খাওয়া আমাদের জন্য স্বপ্নের মতো ছিল। আমরা গরিব থাকলেও আমাদের সুখ ছিল। আমি তো কখনো বুঝতামই না দুঃখ কী জিনিস। আমাকে আমার বড় ভাই তা কখনো বুঝতে দেয়নি। ছোট ভাই সেদিন বলেছিল, আমি জানতাম আমাদের আমাতুল্লাহ আমা ভালো রেজাল্ট করবে। আমাদের দুই ভাইয়ের চেয়ে বড়, তার পড়াশোনার প্রতি অনেক মনোযোগ। আমি কোনো দিনও প্রাইভেট পড়তাম না। স্কুলে পড়াশোনা করে বাড়িতে এসে আমার তিন ভাই বোন পড়াশোনা করতো করাইতাম। আমার মা পড়াশোনা জানতো না, কিন্তু আমাদের পড়াশোনার ব্যাপারে খুব গুরুত্ব দিত। আমি কোনো বিষয় বুঝতে না পারলে আমার বড় ভাইয়ের আমাকে বুঝিয়ে দিত। আসলে প্রাইভেট পড়ার মতো আমাদের সামর্থ্য ছিল না। আর আমি এখনও জানতাম না যে প্রাইভেট কী জিনিস। প্রাইভেট কেবল ধনীর ছেলেমেয়েরা পড়তো, তারা ফাইভে প্লাস পায়। কিন্তু আমি কোনো দিনও প্রাইভেট পড়িনি, তবুও কীভাবে প্লাস পেলাম তা নিয়ে আমার প্রতিবেশীদের চিন্তা শেষ ছিল না। আমি ছোটোবেলা থেকে যখন কাউকে দেখতাম পর্দা করে যেতে, তখন আমার কেন যেন খুব ভালো লাগতো। আমি তাদের দিকে তাকিয়ে থাকতাম যতক্ষণ তাদের দেখা তত যেত। তখনও আমি বুঝতে পারিনি পর্দা করা ফরজ, কেননা আমাদের গ্রামের কেউ পর্দা করতো না। দুই একজনকে দেখতাম কোথাও গেলে মুখ ডেকে যেত, বাড়িতেও মুখ ডেকে থাকতো। এমন দুইজনকে দেখতাম, আর সবাই এমনি সাধারণভাবে চলাফেরা, নামাজ পড়তো, প্রতি শুক্রবারে যেত। তখন প্রায় প্রত্যেকটা ছেলে মানুষ মসজিদে যাওয়ার জন্য জোর তোর শুরু করত। কেবল জুমার নামাজে এমনটা করত, ফজরেও নাই আর এগুলো তো নাই। আমার ছোট ভাই তিনি নামাজ পড়তেন। আমাদের প্রতিবেশী আছে যে আমার ভাইয়ের সমবয়সী, সে প্রত্যেকদিন ফজরে ডাকতে আসতো আমার ভাইকে। শীত গরম ঝড় বৃষ্টি কোনো কিছু ওই ছেলেটাকে নামাজ থেকে আটকাতে পারতো না। আমার বড় ভাই আরবি শিখেনি কোনো দিনও। তাকে যখন মসজিদে পঠা পড়ানোর জন্য পাঠানো হতো তখন সে পালিয়ে যেত।
পাড়ার আরও কয়েকজনের সাথ ধরে তার আর কোরআন নামাজ শিখা হয়ে ওঠেনি। তিনি নামাজ পড়তে গেলেও যখন ওই বাড়ির পাশের ছেলেটা আমার ছোট ভাইকে ডাকতে আসতো, তখন বড় ভাই তাকে ডেকে দিত। কোন কোন দিন থেকে চাইতো না, কিন্তু আমার বড় ভাই তাকে জোর করেই পাঠাতো। নামাজ পড়তো না, নামাজ না পড়ে রাগ করতো। বিষয়টা আমার খুব ভালো লাগে। তিনি নামাজ পড়েন না, কিন্তু ছোট ভাইকে ঠিকই প্রতিদিন নামাজে যাওয়ার জন্য ডেকে দেয়। আজ এই পর্যন্তই। বড় ভাই শখ করতে পারেনি, কারণ তার কাঁধে তখন আমাদের দায়িত্ব। অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরায়। ছোট ভাই শখ করে পারেনি, কারণ তখন আমাদের বাড়িতে ঝগড়াঝাটি মারামারি চলছিল। একজন বাবা ছাড়া পরিবারের সন্তানের ওপর দিয়ে যে কত বড় ঝাপটা যায় তা নিয়ে তা নিজের চোখে না দেখলে হয়তো উপলব্ধি করতে পারতাম না। বাবা মারা যাওয়ার পর জমি নিয়ে মারামারি হয়। আমাদের জমি আমার চাচাতো ভাইয়েরা জোর করে খায়। প্রতিবাদ করতে গেলেই মার খেতে হতো। বিপদ যখন আসে চারদিক থেকেই আসে, কথাটা হয়তো সত্যি। কারণ সাত আটটা বছর আমাদের ওপর দিয়ে বয়ে গিয়েছে ঝড় হাওয়া, কেবল আল্লাহর ওপর ভরসা করে আমরা বেঁচে ছিলাম। আমাদের আপন বলতে কেউ ছিল না। কোনো মামা খালু আর কোনো চাচা ফুফা চাচাতো ভাইয়েরা সবাই আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে নিজেরা আমাদের বাড়ি ঘর শোষণ করতে চেয়েছিল। কিন্তু আমার মায়ের তো যাওয়ার কোনো জায়গা নাই। মামাকে আগেই জমি লিখে দিয়ে টাকা নিয়ে আসছিল। দাদা দাদি নানা নানি অনেক আগে মারা গিয়েছে, কেবল নানিকে আমি দেখছিলাম। আমার কাউকে আমার বড় ভাই বা দেখিনি। আমার বড় ভাইয়ের চেয়ে ছোট ভাই একটু বেশি চালাক। বিচার হয়েছিল ওই সব জমি জমা নিয়ে। তখন আমার ছোট ভাই মতামত দেয়, কিন্তু মাতাব্বর বলে, তুই ছোট মানুষ, তুই এত কথা বলিস কেন? আমার ছোট ভাইয়ের মতামত তখন গ্রহণযোগ্য না। আমার ছোট ভাইয়ের এসএসসি পরীক্ষার সময় এমন ঘটনা ঘটে। যদিও বাবা মা মারা যাওয়ার থেকেই বাবা মারা যাওয়ার পর থেকেই এত দ্বন্দ্ব হয়েছিল। তারপর পরীক্ষার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই করে এসব মারামারি কাটাকাটি থেকে বাঁচতে আমার ছোটো ভাই বিদেশ যাওয়ার জন্য বায়না ধরে। আমার আরেক চাচাতো ভাই অনেক আগে থেকে বিদেশ থাকতো, তার পরামর্শ নিয়ে বিদেশে গেল। আমার বড় ভাইয়ের ইচ্ছে না থাকলে আজকে হয়তো আমি এই পর্দা করতে শিখতে পারতাম না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, পর্দা ধরেছি, আর পর্দা কখনোই ছাড়বো না ইনশাল্লাহ, এভাবেই চলে যাবে। তো আজকে অনেক কিছু বলে ফেলেছি, অনেক কষ্টের পরে আমরা সফলতা অর্জন করতে পেরেছি। আমাদের এখন একটা সুন্দর জীবন হয়েছে, সব দুঃখ কষ্ট দূর হয়েছে, এখন ভালো একটা দিন কাটছে আমাদের পরিবারে, সুখ শান্তিতে ভরা। অনেক অনেক আনন্দও করছি সবাই মিলে, খুব সুখে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো আছি। আসলে কষ্টের পরে যে সুখ আসে এটাই সত্যি কথা। এটা হচ্ছে এই যে এই গল্পের ইয়াতে চরিত্রে প্রমাণিত হয়েছে। কেমন লাগলো আমার গল্পটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আমরা অনেক মজা করলাম এখানে, অনেক ভালো লেগেছে আমার। আমি তো ক্যামেরাম্যান ছিলাম, এই আর কি আমার অবস্থা। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, টাটা।